আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাসূল রব্বিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, বিবাহের মাধ্যমে দুটি হৃদয়ের মাঝে একটা বন্ধন তৈরি হয়। চারটি হাত দুটি হাত হয়ে যায়, চারটি পা দুটি পা হয়ে যায়, আর এভাবেই পথ চলা শুরু হয় জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকার প্রতিশ্রুতি নিয়ে। দাম্পত্য জীবন সমঝোতার জীবন, দাম্পত্য জীবন একে অপরকে প্রাধান্য দিয়ে চলার জীবন। কখনো সমঝোতা করে, কখনো একে অপরকে প্রাধান্য দিয়ে, কখনো বা ছাড় দিয়ে, কখনো ছোট ছোট ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে এই জীবন কাটাতে হয়। অনেক ক্ষেত্রে আপনার মতের সাথে তার মতের মিল হবে না, আপনার পছন্দের সঙ্গে তার পছন্দের মিল হবে না, আপনার ইচ্ছার সঙ্গে তার ইচ্ছার মিল হবে না, আপনার চিন্তা চেতনার সঙ্গে তার, অর্থাৎ আপনার স্ত্রীর চিন্তা চেতনার মিল হবে না। তখন সমঝোতায় আসতে হবে। একজন ত্যাগ স্বীকার করে অপরজনকে প্রাধান্য দেওয়া লাগবে, ছাড় দিতে হবে, কখনো ছোট ভুল করলে সেটাকে ক্ষমা করে দিতে হবে। এভাবেই চললে দাম্পত্য জীবনটা সুখের হবে, শান্তির হবে। স্বামী যদি রাগ করে স্ত্রীকে সবর করতে হয়, এমনি স্ত্রী যদি রাগ করে স্বামীকে সবর করতে হয়। স্বামী স্ত্রীর হকগুলো আদায় করবে, স্ত্রী স্বামীর হকগুলো আদায় করবে। যদি এভাবে চলা যায় তাহলে দাম্পত্য জীবন সুখের হবে, শান্তির হবে, অশান্তি আসবে না, মনোমালিন্য হবে না, ঝগড়া বিবাদ হবে না। এক জায়গায় একসাথে অনেকগুলো থালা বাসন হাঁড়ি পাতিল যদি রাখেন, আওয়াজ কিন্তু একটু হবেই। কিন্তু তাই বলে কি সেই হাঁড়ি পাতিল থালা বাসন ভেঙে ফেলবেন? কেন আওয়াজ হলো? এই কথা বলে কি হাঁড়ি পাতিল থালা বাসন ভেঙে ফেলা যাবে? আমি হাঁড়ি পাতিল রাখলাম, থালা বাসন এক জায়গায় করে রাখলাম, আওয়াজ কেন হলো? ঠিক ওখানে যেভাবে আমরা আওয়াজ হওয়ার কারণে হাঁড়ি পাতিল থালা বাসন ভেঙে ফেলি না, তেমনিভাবে দাম্পত্য জীবনে চলতে গেলে মনোমালিন্য হবে, ভুল বোঝাবুঝি হবে, মান অভিমান থাকবে, কখনো বা ঝগড়া হতে পারে। তাই বলে তিলকে তাল বানানো যাবে না।
এটাকে কেন্দ্র করে বিচ্ছেদের দিকে যাওয়া যাবে না। এই যে দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবনের শুরুটাই হয়, সূচনাই হয় অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা বাসনা নিয়ে। একটা ছেলে একটা মেয়ে যখন বিবাহের পিঁড়িতে বসে, তখন সেই ছেলে মেয়ের মধ্যে অনেক স্বপ্ন থাকে, অনেক আশা বাসনা থাকে। কিন্তু এই স্বপ্নগুলো কখনো দুঃস্বপ্নে পরিণত হয়ে যায়। এই আশা বাসনাগুলো কখনো পরিণত হয় নিরাশায়, অশান্তি, ঝগড়া, বিবাদ, কলহ, ফেতনা, ফাসাদ লেগে যায়। দুটি হৃদয়ের মাঝে যে বন্ধন হয়েছিল সে বন্ধনে চির ধরে যায় এবং তখন তারা মনে করে এই বিচ্ছেদে আমাদের সুখ। কিন্তু আসলে তো বিচ্ছেদের সুখ না। কিন্তু তখন কেন এমন মনে হয় যে বিচ্ছেদের মাঝে আমাদের সুখ? এর কারণ হলো যে আমাদের ভুল বোঝাবুঝি, একে অপরকে বুঝতে না পারা, একে অপরকে প্রাধান্য না দেওয়া, একে অপরকে ছাড় না দেওয়া, একে অপরকে সম্মান না করা, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ না থাকা। ঠিক এই কারণেই এই সুখের সংসারের মধ্যে সুখ ও শান্তির দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি চলে আসে, এমনকি শেষ পর্যন্ত সেটা বিচ্ছেদ পর্যন্ত গড়ায় যায়। আমি যখন ইফতা বিভাগে পড়ি, তখন আমাদের ফতুয়া বিভাগে অনেক তালাকের মাসলা আসতো। যারা তালাকের মাসলা নিয়ে আসতো, দেখা যায় আসার পরে হুজুর ভুল হয়ে গেছে, বুঝতে পারে নাই, আফসোস করত, বাচ্চাদের মতো কান্নাকাটি করত। বাচ্চারা যেভাবে কান্নাকাটি করে, একজন পুরুষ সেভাবে কান্নাকাটি করত। এসে বলতো, আমার তো অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের ভবিষ্যতের কি হবে, আমার স্ত্রীর ভবিষ্যৎ কি হবে, আমার ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ কি হবে, আমি তো তিন তালাক দিয়ে ফেলছি। অঝরে কান্না করত। ওদের কান্না দেখে আমাদের চোখে কান্না চলে আসতো। একটা পুরুষ মানুষ কিভাবে কান্না করতেছে বাচ্চাদের মতো। কিন্তু এটা এমন একটা ভুল যে ভুল শুধরানোর উপায় নাই। বন্দুক থেকে গুলি ছুড়লে যেমন সেটাকে ফিরে নিয়ে আসা যায় না, এমনিভাবে মুখ থেকে তালাক শব্দ বের করে দিলেও এটাকে ফিরে নিয়ে আসার কোনো সুযোগ নাই। হাদিসে আছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন আন-নিকাহ ওয়াত-তালাক ওয়ার-রাজআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি বিষয় এমন আছে যেটা বাস্তবে করলেও ধর্তব্য হবে, হাসি তামাশা করে, ঠাট্টা করে, ইয়ার্কি করে, অভিনয় করে করলেও সেটা বাস্তবসম্মত হয়ে যাবে, সেটা ধর্তব্য হয়ে যাবে। এক নম্বর হলো বিবাহ, দুই নম্বর তালাক, তিন নম্বর রাজাআত। এই তিনটা বিষয় এমন, কেউ যদি বাস্তবেও এই তিনটা কাজ করে তো সেটা ধর্তব্য হয়ে যাবে। কেউ যদি ইয়ার্কি করে, হাসি তামাশা করে, ঠাট্টা করে, রাগের মাথায় অভিনয় করে, যেভাবেই করুক না কেন, এই তিনটা বিষয় যদি করে সেটা ধর্তব্য হয়ে যাবে।
হাসতে হাসতে স্বামী স্ত্রীকে তালাক দিলেও তালাক হয়ে যাবে, ঠাট্টা করে স্বামী স্ত্রীকে তালাক দিলেও তালাক হয়ে যাবে। এমনকি স্বামী স্ত্রী অভিনয় করতেছে, অভিনয় করতে গিয়েও যদি স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয় অভিনয়ের ক্ষেত্রে, তবুও তালাক হয়ে যাবে। এই জন্য তালাক এমন বিষয় যেটা মুখ থেকে যেভাবে হোক বেরিয়ে গেলে সেটাকে ফিরে নিয়ে আসার কোনো সুযোগ নাই। ইসলাম কখনো তালাক দিতে উৎসাহ দেয় না, বরং তালাক দিতে নিরুৎসাহিত করে। কিন্তু স্বামী স্ত্রীর মাঝে যখন কোনোভাবেই বনিবনা হয় না, মিল মোহাব্বত হয় না, ওই সম্পর্ককে টিকিয়ে রাখা কোনোভাবে সম্ভব হয় না, তখন আলাদা হওয়ার জন্য একটা পথ রেখেছে মাত্র। এই জন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক। আল্লাহ তাআলার কাছে সবচাইতে নিকৃষ্ট এবং ঘৃণিত হালাল কাজ হলো তালাক। রাসূল বলেন, আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয়, আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত যে হালাল কাজ আছে সেটা হলো তালাক। এই জন্য ইসলাম তালাক দিতে কখনোই উৎসাহ দেয় না, নিরুৎসাহিত করে, যেন স্বামী স্ত্রীর মাঝে কোনোভাবে ফাটল তৈরি না হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক যেন কোনোভাবে ছিন্ন না হয়, ইসলাম এই জন্য সর্বাত্মক চেষ্টা করে। আর এক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আ'ওয়াজা শাইইন ফিদ দিলাই আলাহু ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজাল আ'ওয়াজা ফাস্তাউসু বিন নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা নারীদেরকে উপদেশ দাও, অর্থাৎ স্ত্রীদেরকে সৎ উপদেশ দাও। যখন স্ত্রীদের এমন কোনো কাজ দেখো যেটা তোমার পছন্দ না, খারাপ লাগে তোমার কাছে, তখন তাকে উপদেশ দাও। ফাস্তাউসু বিন নিসা, স্ত্রীদেরকে উপদেশ দাও, তাদেরকে বুঝাও। কেন? ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, নারীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন পাঁজরের হাড় থেকে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিদ দিলাই আলাহু, আর পাঁজরের উপরের দিকে যে হাড়টা থাকে এটা খুব বাঁকা হাড় থাকে। অর্থাৎ আল্লাহ তাআলা নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করছেন। ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, যদি তুমি ওই হাড়কে সোজা করতে যাও, কাসারতাহু, তাহলে তুমি সে হাড়কে ভেঙে দিবে। ওয়াইন তারাকতাহু, আর সোজা না করে রেখে দিলে লাম ইয়াজাল আওয়াজা, সেটা বাঁকাই থেকে যাবে। ফাস্তাউসু বিন নিসা, সুতরাং তোমরা নারীদেরকে উপদেশ দাও, তাদেরকে বোঝাও। এই হাদিসে প্রত্যেকটা স্বামী স্ত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ আছে।
যে প্রথমে রাসূল বললেন নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, সুতরাং নারীদের মাঝে একটা বক্র স্বভাব থাকে, একটু বাঁকা স্বভাব থাকে, এটা তাদের দোষ না, এটা তাদের গুণ। এই জন্য দেখবেন পুরুষদের তুলনায় নারীদের মাঝে মান অভিমান বেশি থাকে। আপনার স্ত্রী একটুতে অভিমান করতে পারে, কিন্তু আপনি তো অভিমান করেন না। এই যে নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এই জন্য নারীদের মাঝে মান অভিমানের পরিমাণ বেশি থাকে, একটু জেদও থাকে। কখনো এমন হয় তারা কোনো বিষয়কে সোজাভাবে বুঝতে চায় না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করছেন এভাবে। তবে এটা তাদের দোষ বলা যাবে না, এটা তাদের গুণ। যেমন আপনি জানেন, আপনি 2-3 বছর সংসার করেছেন, আপনার স্ত্রীকে নিয়ে কোথাও যাবেন, বললেন তুমি সকাল 9টায় রেডি হয়ে যাও। সকাল 9টায় বাসায় এসে দেখলেন সে এখনো রেডি হয় নাই, হয়তো গোসল করতেছে অথবা সাজতেছে। এই যে টাইম মতো কাজ করতে পারতেছে না। আপনি তো জানেন যে তাকে আমি যে টাইম বলবো সেই টাইমে হয়তো রেডি হতে পারবে না, তাহলে আপনার কর্তব্য কি? আপনি যাবেন 9টায়, তাকে বলে দেন তুমি 8টায় রেডি হয়ে থাকো, তাহলে দেখবেন ওই রেডি হতে হতে 9টা বাজাই গেছে। এই কৌশলগুলো আপনার অবলম্বন করতে হবে। যদি এই কৌশলগুলো অবলম্বন না করেন তবে ফেতনা ফাসাদ শুরু হয়ে যাবে। এজন্য ইসলাম কখনো তালাকে উৎসাহ দেয় না, বরং চেষ্টা করে তালাকে নিরুৎসাহিত করতে এবং স্ত্রীর উপর জবরদস্তি করা, শাসন করা, চাপ প্রয়োগ করা এটা না, তাকে বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে তার সঙ্গে চলতে হবে। যদি আপনি এখানে দাস এবং মনিবের মতো আচরণ করতে থাকেন তবে এই সংসারে কোশ্চিনকালেও শান্তি আসবে না, অশান্তি তৈরি হয়ে যাবে। এখন কোনোভাবে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হচ্ছে না, মিল মোহাব্বত হইতেছে না, আপনার স্ত্রী আপনার অবাধ্যতা করতেছে, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, কি করবেন? তালাক দিয়ে দিবেন? না, কখনোই না। আপনার স্ত্রী আপনার অবাধ্যতা করতেছে, আপনার কথা শুনতেছে না, সংসারে অশান্তি শুরু হয়ে গেল, ঝগড়া বিবাদ লেগে গেল, কি করবেন এই মুহূর্তে আপনি? আমরা কি যে কাজটা করি, রাগ করি, রাগের মাথায় তালাক দিয়ে দেই, পরে আফসোস করি, কান্নাকাটি করি, কিন্তু লাভ তো নাই আফসোস করে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কি বলেন? যখন এই পরিস্থিতি তৈরি হবে, আমার স্ত্রী আমার কথা শুনতেছে না, আমার কথা অমান্য করতেছে, আমার অবাধ্যতা করতেছে, এই সময় আমি কি করব, আমার করণীয় কি? আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আল্লাহ তাআলা এখানে এই আয়াতে আমাদেরকে তিনটা কৌশল শিখিয়ে দিলেন। যখন তোমার স্ত্রী তোমার অবাধ্যতা করবে তখন তুমি কি করবে? আল্লাহ তাআলা বলতেছেন এক নম্বর কাজ হলো ফাইযুহুন্না। প্রথম কৌশল হলো তুমি তাকে উপদেশ দাও, তাকে বোঝাও, তার যে সকল ভুল ত্রুটি আছে, তার যে বিষয়গুলো তোমার অপছন্দ, তুমি সেগুলো তাকে বুঝিয়ে বলো, যাতে করে সে সংশোধন হয়ে যায়।
প্রথম কাজ হলো আমাদের উপদেশ দেওয়া, তাকে বোঝানো, কলাকৌশলে বোঝানো, তার যে ভুলগুলো আছে যেগুলো আমার অপছন্দ তাকে ধরিয়ে দেওয়া যে তোমার এই কাজটা আমার অপছন্দ, এটা এভাবে না করে এভাবে করো, বা এই কাজটা তোমার পরিত্যাগ করতে হবে, তোমার এই বিষয়টা আমার পছন্দ হচ্ছে না। এভাবে তাকে প্রথম কাজ হচ্ছে বোঝানো। যদি বোঝানোর মাধ্যমে সমাধান হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। যদি প্রথম কৌশল কাজে না লাগে, দ্বিতীয় কাজ কি? আল্লাহ তাআলা দ্বিতীয় কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। অর্থাৎ তোমার স্ত্রীর সঙ্গে তুমি আর ঘুমাবে না, একই বিছানায় ঘুমাবে না। তোমার স্ত্রী এক বিছানায়, তুমি এক বিছানায়, অথবা একই বিছানায় থাকলে স্ত্রীর দিকে পিঠ করে থাকো। প্রয়োজন ছাড়া তার সঙ্গে কথা বলার দরকার নাই, তাকে কিছুটা উপেক্ষা করে চলো। এভাবে যদি 2-3 দিন চলে যায় এবং স্বামী স্ত্রী একে অপরকে আসলে মোহাব্বত করে, কিন্তু কোনো ভুল বোঝাবুঝির কারণে তাদের মাঝে মনোমালিন্য ছিল, তাদের মাঝে মান অভিমান ছিল, ঝগড়া হয়ে গেছে কোনো ভুলের কারণে, কিন্তু তারা আসলে একে অপরকে মোহাব্বত করে, কিন্তু ওই সময় কিন্তু রাগ হয়ে যায়, আর রাগের কারণে মাথা কাজ করে না। কিন্তু এভাবে উপেক্ষা করে 2-3 দিন চলার পরে তাদের মাঝে যে মিল মোহাব্বত যদি সত্যি থেকে থাকে, ভালোবাসা সত্যি থেকে থাকে, তবেই তাদের কষ্ট হয়ে যাবে, তারা বেশিক্ষণ এভাবে থাকতে পারবে না, তাদের মাঝে ভালোবাসার ঝড় শুরু হয়ে যাবে, তারা একজন অপরজনের কাছে চলে আসবে এবং তাদের ভুলগুলো শুধরে নেবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে দ্বিতীয় কৌশল বলে দিলেন সেটা হচ্ছে বিছানা পৃথক করে দাও, স্ত্রীকে উপেক্ষা করে চলো, দেখবে হয়তো তোমার স্ত্রী ঠিক হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে, তোমার কথা শুনতেছে। এই দ্বিতীয় কৌশলেও যদি কাজ না হয় তখন আমি কি করব। আমার দ্বিতীয় কৌশলও কাজ হইতেছে না, তালাক দিয়ে দিব না। দেখেন, আল্লাহ তাআলা কখনোই চান না যে একটা বান্দা আর বান্দির মাঝে যারা স্বামী স্ত্রী তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যাক, একে অপরের থেকে দূরে সরে যাক, আল্লাহ তাআলা কখনোই চান না। বরং কিভাবে তাদের মাঝে সুসম্পর্ক বজায় থাকবে, কিভাবে একজন আরেকজনের নিকটে থাকতে পারবে, তাদের মনোমালিন্য দূর হয়ে যাবে, মান অভিমান দূর হয়ে যাবে, সে ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ তাআলা। এই জন্য আমাদেরকে বিভিন্ন কৌশল শিখিয়ে দিচ্ছেন। 3 নম্বর কাজ হলো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ওয়াদরিবুহুন্না, তাদেরকে মৃদু প্রহার করো। যদি দ্বিতীয় কৌশল অবলম্বন করে কোনো সমাধান না আসে, তৃতীয় কাজ হলো স্ত্রীকে মৃদু প্রহার করা। এখানে মৃদু শব্দ আছে, অর্থাৎ আপনি স্ত্রীকে মন মতো মারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে মারবেন, মাইরা মেডিকেলে পাঠিয়ে দিবেন, হাড়ুটি ভেঙে দিবেন, তার শরীরে কোনো জায়গায় ক্ষত করে ফেলবেন, শরীরে দাগ করে ফেলবেন, এটা হারাম, কবিরা গুনাহ। আপনার স্ত্রী সে দাসী না, এটা মাথায় রাখতে হবে। সে আপনার স্ত্রী, আপনার দাসী না, তারও মর্যাদা আছে, তারও হক আছে, তারও অধিকার আছে। শুধু আপনার হক আছে আপনার স্ত্রীর উপরে, আপনার অধিকার আছে আপনার স্ত্রীর উপরে তা না, আপনার উপরেও আপনার স্ত্রীর অধিকার আছে, আপনার উপরেও আপনার স্ত্রীর হক আছে। আপনার স্ত্রী কথা শুনতেছে না তাই বলে তাকে একদম ইচ্ছা মতো মারধর করতেছেন। আজকাল আমাদের অনেক জায়গায় দেখা যায় এমন দৃশ্য যে স্ত্রীকে মাইরা মেডিকেলে পাঠাইতেছে, এটা হারাম, কবিরা গুনাহ। কেউ যদি তার স্ত্রীকে এই পরিমাণ মারে যার দ্বারা তার শরীরে দাগ হয়ে যায়, ক্ষত হয়ে যায়, তাহলে সে আল্লাহ তাআলার দরবারে জালেম হিসেবে বিবেচিত হবে।
শুধু স্বৈরাচার সরকারি জালেম হয় না, আমিও জালেম হয়ে যাব যদি আমার স্ত্রীকে আমি এরকমভাবে প্রহার করি যার দ্বারা তার শরীরে দাগ হয়ে যায়, ক্ষত হয়ে যায়, তাহলে আল্লাহর দরবারে আমার নাম জালেমের খাতায় উঠে যাবে। এই জন্য এই পরিমাণ মারা যাবে না। বরং আল্লাহ তাআলা বলেছে ওয়াদরিবুহুন্না, তাকে মৃদু প্রহার করো যাতে করে ভয় পেয়ে সে তোমার অনুগত হয়ে যায়, তোমার কথা শুনে তোমার বাধ্য হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা 3 নম্বর কৌশলে বললেন মৃদু প্রহার করা, কিন্তু এই পরিমাণ মারা যাবে না। বারবার বলতেছি, যার দ্বারা স্ত্রীর শরীরে দাগ হয়ে যায় এই পরিমাণ মারা যাবে না, স্ত্রীর ক্ষত হয়ে যায় এই পরিমাণ মারা যাবে না। যদি আপনার আঘাত দ্বারা আপনার স্ত্রীর ক্ষত হয়ে যায়, দাগ হয়ে যায়, আল্লাহর দরবারে আপনি জালেম হিসেবে বিবেচিত হবেন। অনেকে স্বামী আছে স্ত্রীকে থাপ্পড় মারে। চেহারা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, অত্যন্ত স্পর্শকাতর জায়গা, চেহারায় কখনো মারা যাবে না, চেহারায় মারা হারাম। এই যে এখানে মারার কথা বলা হলো, এক্ষেত্রেও চেহারায় আস্তে মারাও হারাম, চেহারায় মারা যাবে না। চেহারা ব্যতীত অন্য জায়গায় মৃদু প্রহার করেন, যার দ্বারা আপনার স্ত্রী ভয় পেয়ে যায়, আপনার অনুগত হয়, আপনার বাধ্য হয়ে যায়। এই তৃতীয় নম্বর কৌশল অবলম্বন করে কাজ হলো না, এখন কি করব। এখন কি তালাক দিয়ে দিব? না, এখনোই তালাক দেওয়ার প্রশ্ন আসে নাই। বরং বললাম তো, আল্লাহ তাআলা চান যে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক মজবুত থাক, সম্পর্ক অটল থাক, সম্পর্ক যেন ছিন্ন না হয়ে যায়। শয়তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, শয়তানের একটা আসন আছে, একটা সিংহাসন আছে পানির উপরে। শয়তানের একটা কি আছে? সিংহাসন আছে পানির উপরে। শয়তান, বড় শয়তান সেখান থেকে ছোট ছোট শয়তানগুলোকে পাঠিয়ে দেয় বিভিন্ন জায়গায় শয়তানি করার জন্য। মুসলিম শরীফের হাদিস। শয়তানি করার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়, সারাদিন সেগুলো শয়তানি করে, ফেতনা ফাসাদ তৈরি করে, এর মধ্যে মারামারি লাগাই দেয়, মানুষের মধ্যে কুমন্ত্রণা তৈরি করে দেয়, একজনের প্রতি আরেকজনের হিংসা বিদ্বেষ তৈরি করে দেয়, ঝগড়া বিবাদ ফেতনা ফাসাদ পুরা দুনিয়ার মধ্যে সয়লাব করে দেয়। দিয়ে দিন শেষে বড় শয়তানের কাছে আসে রিপোর্ট পেশ করার জন্য। এক শয়তান বলে যে আমি তো এই কাজ করছি, আর এক শয়তান বলে আমি তো এই কাজ করছি, বড় শয়তানকে বলে। তখন বড় শয়তান বলে তুমি তো কিছুই করো নাই। আর এক শয়তান বলে যে আমি একটা কাজ করছি। কি কাজ করছো? ওই আমি অমুক জায়গায় স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য তৈরি করছি, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ তৈরি করে দিছি এবং তাদেরকে বিচ্ছিন্ন করে দিছি, আলাদা করে দিছি। এবার বড় শয়তান খুব খুশি হয়ে যায়, তাকে নিকটে টেনে নেয়, বলে বাহ বাহ, তুমি তো বিশাল কাজ করছো, তুমি সবচেয়ে ভালো কাজ করছো, তুমি সবচেয়ে বড় কাজ করছো। তাহলে দেখেন, রাসূলের হাদিস থেকে জানতে পারলাম শয়তান যে সকল শয়তানি দ্বারা, যে সকল কাজ দ্বারা সবচেয়ে বেশি খুশি হয়, তার মধ্যে প্রধান কাজ হলো স্বামী স্ত্রীর মাঝে কলহ, ঝগড়া, বিবাদ, ফেতনা, ফাসাদ। এটা শয়তান তৈরি করে দেয় এবং শয়তান এই কাজে সফল হলে সবচেয়ে বেশি খুশি হয়। কাউকে মার্ডার করে দিছে, শয়তান তো খুশি না।
কারো জমি জমা নিয়ে মামলা হামলা করে দিছে, শয়তান এত অত খুশি না। আরো অনেক শয়তানি করছে, শয়তান এত অত খুশি না। শয়তান সবচেয়ে খুশি হলো ওই কথা শুনে, যখন শুনলো যে স্বামী স্ত্রীর মাঝে কলহ বিবাদ, ঝগড়া বিবাদ তৈরি করে দিছে এবং স্বামী স্ত্রীকে আলাদা করে দিছে, শয়তান এই কথা শুনে সবচেয়ে বেশি খুশি হলো। তো আল্লাহ তাআলা চান না যে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যাক, সম্পর্ক আলাদা হয়ে যাক, এটা আল্লাহ তাআলা চান না। কিন্তু শয়তানের চাহিদা কি, শয়তানের কামনা কি, শয়তানের চাওয়া কি, যে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হয়ে যাক। কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছেন বিচ্ছেদ যেন না হয়। এর জন্য তিনটা কৌশল বলে দিলেন। 4 নম্বর কৌশল কি? 4 নম্বর কৌশল আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। চতুর্থ কৌশল আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, যদি এই তৃতীয় কৌশল অবলম্বন করে কোনো কাজ না হয়, প্রথম কৌশল অবলম্বন করতে হবে, প্রথম কৌশলের সমাধান আসলো না, তাহলে দ্বিতীয় কৌশল অবলম্বন করতে হবে, দ্বিতীয় কৌশলের সমাধান আসলো না, তাহলে তৃতীয় কৌশল অবলম্বন করতে হবে, তৃতীয় কৌশলের সমাধান আসলো না, এখনও তালাকের দিকে যাওয়া যাবে না, চতুর্থ কৌশল অবলম্বন করতে হবে। সেই চতুর্থ কৌশল কি? ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। স্বামীর পরিবার থেকে একজন সালিশ যোগ্যতা সম্পন্ন বুঝমান একজন সালিশকে নিযুক্ত করা হবে এবং স্ত্রীর পরিবার থেকেও বুঝমান যোগ্যতা সম্পন্ন একজন সালিশকে নিযুক্ত করা হবে এবং তাদের উপরে এই দায়িত্ব ছেড়ে দেওয়া হবে সমাধান করার জন্য। ওই দুইজন সালিশ সর্বাত্মক চেষ্টা করবেন যাতে করে তাদের মাঝে মিল মোহাব্বত তৈরি করে দেওয়া যায়, সুসম্পর্ক বজায় রাখা যায় এবং তালাক থেকে ওই দুই সালিশ যথাসম্ভব দূরে থাকবেন, কোনোভাবেই যেন তালাকের দিকে না যাওয়া যায় সেই চেষ্টা করবেন। এই যে সালিশ নিযুক্ত করতে হবে, স্বামীর পরিবার থেকে একজন, স্ত্রীর পরিবার থেকে একজন, এই নিযুক্ত কারা করবে, এ দায়িত্ব কার? এই দায়িত্ব হচ্ছে শাসনকর্তার ওপর। কিন্তু যেহেতু ইসলামী হুকুমত এখন আর নাই, ইসলামী হুকুমত থাকলে এই দায়িত্ব ছিল কাজীর উপর। কাজী বলতে আমরা আবার বুঝি যে বিবাহ পড়ায় সে কাজী, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু ইসলামী পরিভাষায় যখন ইসলামী ফিকা পড়তে যাবেন তখন যদি কাজী শব্দ লেখা দেখেন, ওই কাজী দ্বারা যে বিবাহ পড়ায় সে কাজের উদ্দেশ্য না। এখনকার জজ ম্যাজিস্ট্রেট, একে আরবিতে বলা হয় কাজী। তো ইসলামী হুকুমত থাকলে কাজীদের মাধ্যমে এই সালিশ নিযুক্ত করা হতো, কিন্তু এখন যেহেতু ইসলামী হুকুমত নাই, এজন্য স্বামী তার পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করতে পারে এবং স্ত্রীও তার পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করতে পারে এবং ওই দুই সালিশের উপরে এই বিষয়টা সমাধান করার জন্য দায়িত্ব ছেড়ে দেওয়া হবে। তখন দুই সালিশ চেষ্টা করবেন যেন কোনোভাবে বিচ্ছেদ না হয়ে যায়, তালাকের দিকে যেন কোনোভাবেই যাওয়া না লাগে, সেই চেষ্টা সর্বাত্মকভাবে করবেন এবং তাদের মাঝে মিল মোহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যায় সেই চেষ্টা করবেন।
এখন দুইজন সালিশ পরীক্ষা করে দেখলেন, বিচার করে দেখলেন যে দোষটা স্বামীর ছিল, তাহলে স্বামীকে বলবেন তুমি সংশোধন হয়ে যাও, তোমার ভিতরে যে দোষ আছে এটাকে দূর করো, তুমি সংশোধন হয়ে যাও। আর যদি দেখেন যে না, দোষটা স্ত্রীর মধ্যে আছে, তাহলে তাকে বুঝাইবেন, হ্যাঁ তোমার মধ্যে যে দোষটা আছে এটা তুমি দূর করো, তুমি সংশোধন হয়ে যাও, তোমার এই দোষের কারণে তোমাদের সংসারের মধ্যে ঝামেলা হইতেছিল। স্ত্রীকে বলবেন সংশোধন হওয়ার জন্য, স্বামীর দোষ থাকলে স্বামীকে বলবেন সংশোধন হওয়ার জন্য। ব্যাস, যখন তারা সংশোধন হয়ে যাবে, আল্লাহ বলতেছেন ইউরিদু ইসলাহা ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, যদি এই দুইজন সালিশ তারা ইসলাহের কাজ করে, সংশোধনের কাজ করে, সমাধান করার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিবেন। ফলে তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, ভালোবাসা মোহাব্বত আবার তৈরি হয়ে যাবে। তাহলে চারটা অপশন বলা হয়, চারটা কৌশল বলা হলো। যখনই স্বামী স্ত্রীর মাঝে কলহ বিবাদ হচ্ছে, ঝগড়া বিবাদ লেগে যাচ্ছে, হুট করে তালাক দিয়ে দিবেন না, এই কাজ কখনোই করা যাবে না। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, যে তিনটা বিষয় এমন আছে, আপনি ইচ্ছা করে করেন, রাগের মাথায় করেন, যেভাবে করেন না কেন তালাক হয়ে যাবে। অনেকে এসে বলে হুজুর রাগের মাথায় তালাক দিছি, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না? তালাক মানুষ ঠান্ডাভাবে দেয়? সাধারণত তালাক মানুষ রাগের মাথায় দিয়ে থাকে, তো রাগের মাথায় তালাক দিলে তো তালাক হয়েই যাবে। এই জন্য রাসূল বললেন তালাক এমন একটা জিনিস যে কোনোভাবেই হোক মুখ থেকে বের করলেই হলো, রাগের মাথায় হোক, ইয়ার্কি করে হোক, ঠাট্টা বিদ্রুপ করে হোক, অভিনয় করে হোক, যে কোনো স্তরেতে হোক না কেন, মুখ থেকে এই তালাক শব্দ বের করলে তালাক হয়ে যাবে। বন্দুকের গুলি যেমন বন্দুক থেকে বের হওয়ার পরে ফিরে আসে না, এই তালাক শব্দ মুখ থেকে বের করলেও আর ফিরে আনা যায় না। এই জন্য খুব সাবধান থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, যখনই তোমার স্ত্রী তোমার অবাধ্য হয়ে যাচ্ছে, তোমার কথা শুনতেছে না, আগে তালাক না, চারটা কৌশল অবলম্বন করতে হবে। প্রথম কৌশল হলো তাকে উপদেশ দাও, তাকে বোঝাও। এই কৌশলে কাজ না হলে দ্বিতীয় কৌশল হলো তার সঙ্গে থাকা ছেড়ে দাও। এই কৌশলে যদি কাজ না হয় তাকে মৃদু প্রহার করো, তবে এই মারে যেন তার আঘাত না লাগে, মানে দাগ না হয়ে যায়, ক্ষত না হয়ে যায়, চেহারায় মারা যাবে না। এই তৃতীয় কৌশলেও কাজ না হলে চতুর্থ কৌশল হলো স্বামীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করা হবে, স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করা হবে এবং তাদের উপর সমাধানের দায়িত্ব ছেড়ে দেওয়া হবে। এবার বলেন, আমরা কি আসলেও এই বিধানগুলো জানি বা জানলেও মানি কি না? আমাদের সমাজে তালাকের একটা মহামারী শুরু হয়ে গেছে। 2013 থেকে 2016 সাল পর্যন্ত ঢাকা সিটিতে, দক্ষিণ এবং উত্তর সিটিতে একটা রিপোর্ট পেশ করা হয়েছিল, যে রিপোর্টে দৈনিক 50 থেকে 60টা তালাকের ঘটনা ঘটে। দৈনিক, মাসে না, প্রত্যেকটা দিন, শুধু ঢাকা সিটিতেই, পুরা বাংলাদেশ না, শুধু ঢাকা সিটিতেই দৈনিক 50 থেকে 60টা তালাকের ঘটনা ঘটে। এটা হচ্ছে কোন সংখ্যা? এটা যেটা সরকারি খাতে রেজিস্টার করা আছে।
কিন্তু ঢাকাতে অনেকগুলো বড় বড় ইফতা বিভাগ আছে, যে সকল ফতোয়া বিভাগে তালাকের মাসলাগুলো যায় ওগুলো রেজিস্টার করা হয় না, তাহলে ওগুলো বাদ পড়ে গেল। এবং ফতোয়া বিভাগেও যায় না, সরকারের কাছেও যায় না, তালাক দিয়ে বসে আছে, এমন ঘটনা অনেক আছে। এই সবগুলোকে হিসাব করলে দৈনিক 100টা চলে যাচ্ছে ঢাকাতেই শুধুমাত্র তালাকের ঘটনা। এই তালাকটা কেন দিচ্ছে তারা? ছোট্ট কারণে, সামান্য কিছু হয়েছে তালাক দিয়ে দিচ্ছে। তাদের কাছে আল্লাহ তাআলার এই বাণীগুলো পৌঁছে নাই, অথবা আল্লাহ তাআলার এই বাণীগুলো পৌঁছলেও তারা এগুলো আমলে নেয় নাই। আর আমাদের সমস্যা হলো, আমরা যারা আলেম ওলামা আছি, আমরা যারা খতিব আছি, আমরা যারা ওয়ায়েজ আছি, সমাজের এই দিকটা নিয়ে আমাদের আলোচনাই নাই, সমাজের এই দিকটা নিয়ে আলোচনা নাই। অথচ প্রতিনিয়ত প্রতিনিয়ত স্বামী স্ত্রী ঝগড়া বিবাদ লেগে থাকতেছে। কিভাবে তারা সমাধান করবে? আল্লাহ তাআলা আমাদেরকে কি বলে দিয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি কৌশল অবলম্বন করতে বললেন, এগুলো আমরা সাধারণ মুসলমানদের কানে পৌঁছাই না। সুতরাং তারা ওই ভুলের মধ্যে থাকে। তালাক দেওয়ার পরেও ওই স্ত্রীকে না সংসার করতেছে, এটা কি জায়েজ নাকি না জায়েজ, এটা কি হারাম হচ্ছে নাকি হালাল হচ্ছে, কিছুই সে জানে না। 3 তালাক দিছে, এরপরেও স্ত্রীকে সংসার করতেছে, এটা জিনা হতেছে। তাদের থেকে যে সন্তান হবে সে অবৈধ সন্তান হবে। এই যে ভয়াবহ অবস্থাগুলো সমাজে ছড়ায় যাচ্ছে, কিন্তু